আজকে রাস্তাঘাটে যেভাবে মাথার প্রবলেম, মেন্টাল, তাদেরকে সবসময় মানুষের কিন্তু সহযোগিতা করা উচিত। তাই তারা কখন খায় কি খায়, হয়তো কোনো না কোনো দিন পেট শুকিয়েও থাকে। অবশ্যই একটু আগে আসবেন। আহ, বলছি এই জলটা খাও ঠান্ডা, আর এই বিস্কুটের প্যাকেটটা। বলছি এই জলটা আহ, দিলাম, ভালো লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো লাগলো। আপনার নাম?
আমার নাম তো খুকুমণি, বাড়ি আরপাড়া।
বাড়ি? তো এই যে দোকানে আপনি আসেন, সকলেই তো আপনাকে ভালোবাসে, তাই না?
একশো বার, একশো বার।
তো আমি যে আমি কি কি দিলাম আপনাকে?
জল, ঠান্ডা জল, বিস্কুট,
খুশি তো? তো জল।
এই জল, জল, জল।
তা আপনি এই যে সারাদিন অনেক সময় খান না, অনেক কষ্ট হয় আপনার পেটে খিদে থাকে, তো অনেকজনকে বললে তো অনেকে দেয়ও না, তাই না?
কেউ দিতে পার- এই জলটা তো আমি কি- কিছুতেই খাবো না,
আচ্ছা, না যে জলটা দেওয়া হলো ওটা তো ঠান্ডা, আপনার ভালোর জন্য খাবেন তো?
এই জলটাই খাবো, বিস্কুটটা খাবো না।
বিস্কুটটা খাবেন না, কিন্তু যখন খিদে পাবে তখন খাওয়ার চেষ্টা করবে।
না। হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই এই যে দিদি ভাই, ইনি কিন্তু মেন্টাল একজন ব্যক্তি, ইনিও কারো হয়তো মা, কারো দিদি, কারো সন্তান। তো এই যে পেট শুকিয়ে অনেক ক্ষেত্রে অনেক মানুষের কাছে খিদের জন্যে পায়, কিন্তু চায় কিন্তু দেয় না অনেকে। কিন্তু এই মানসিকতাটা আপনারা চেঞ্জ করবেন, কারণ মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের বিপদে থাকার জন্যে, মানুষ খ্যাপা হোক, পাগল হোক, মেন্টাল হোক, অসুস্থ হোক, গরিব হোক, সবসময় মানবিকতার দিক থেকে মানবতার ফেরিওয়ালা হিসাবে এই ধরনের মানুষের পাশে অবশ্যই দাঁড়াবেন। দেখবেন এই যে ভালো কাজটা আপনার হয়তো এই জগতে যেটা করে যাবেন সেটা কিন্তু ওই জগতে লেখা থাকবে, এবং এই যে নিকি পুণ্যের কাজ, এটা মানুষ হিসাবে আপনি করে যাবেন, আপনার ফল আপনিই পাবেন। অবশ্যই এই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন, আমার মতো মানবতা হিসাবে যেভাবে আমি যতটুকু সাধ্য সাহায্য করলাম, এইভাবেই আজকে আমাদের ভারতবর্ষে তথা পৃথিবীর সকল মানুষ যদি সকল এই ধরনের মানুষের পাশে, অসহায় ব্যক্তির পাশে, মেন্টাল অসুস্থ কিংবা পাগল মানুষদের পাশে যদি আমরা দাঁড়াই, তাহলে কিন্তু সকলেই কিন্তু সুখী হিসাবে, ভালো হিসাবে থাকবে। একটু বিবেক থেকে বুঝতে হবে, কারণ ওদেরও পেট আছে, ওদেরও খিদে পায়, ওদেরও কষ্ট হয়, ওদেরও ইচ্ছে করে, কিন্তু মেন্টাল প্রবলেম থাকায় কিন্তু ওরা পারে না। মানুষ ওদের হতগ্রাহ্য করে, রহস্য করে, ওদের নিয়ে মজা করে, ওদের নিয়ে হাসাহাসি করে, একদম না, উচিত না। কারণ আপনার ফ্যামিলিরও কেউ একজন হয়তো এরকম হতে হয়ে যেতে পারে। তাই অবশ্যই দোয়া করবেন এই ধরনের ব্যক্তিদের, যারা মানুষের কাছে যাতে সাহায্য পায়, পেটের দায় যখন চায়, আপনারা যে যতটুকু সাধ্য পকেট থেকে সহায়তা করবেন এবং ভিডিওটি বাংলার তথা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে একটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib media জিরো ওয়ান বলছি। হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের সামনে দ্বিতীয় রানু মণ্ডলকে আনতে চলেছি। হ্যাঁ, যার মনে বিরাট গান জানার অভিজ্ঞতা আছে, তিনি আজকে হয়তো মেন্টাল, তিনি হয়তো আজকে অসহায়, তিনি হয়তো আজকে মাথায় কাজ করে না, কিন্তু আপনাদের মন জুড়ানো, আপনাদের প্রাণ একটা গান কিন্তু শোনাবে এই দিদি ভাই। আমি আপনাদের সামনে গানটি তুলে ধরার চেষ্টা করছি। একটা ভালো গান করেন তো দিদি ভাই।
दिलासा दिलासा में चीने मेरा तोरा, बर्बादी दुनिया नफरत मेरा मुराद। दिलासा में चीने मेरा तोरा, बर्बादी दुनिया নফরত মেরা মুরাদ। ভালোবাসার মতো ভালোবাসলে তবে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তবে কি গো ভোলা যায়। ভালোবাসা জাতি মানে না, তবু হাসি তবু কান্না, ভালোবাসার মতো ভালোবাসলে তবে কি গো ভোলা যায়। ভালোবাসা ঈশ্বরের দান, তবু হাসি তবু কান্না, ভালোবাসার মতো ভালোবাসলে তবে কি গো ভোলা যায়।
শুনতেই পেলেন, এই যে দিদি ভাই একটা মেন্টাল পেশেন্ট, কিন্তু ওর অন্তরে যে গান আপনাদের মন জুড়ানো শোনালেন, সত্যিই এটা নাকাশিপাড়া থানা অন্তর্গত কাঁঠালবেড়িয়া বিশু বিষ্ণুর চায়ের দোকানে বসে যে দিদু ভাই।
ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যাবে না। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব ভালোবাসা। যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, এ ব্যথা যে নীরবে সইব হায় গো, তবু তোমায় ভালোবাসবো হায় গো, তবু তোমায় ভালোবাসবো।
একটু জোরে।
ফুল হওয়া সুর তুমি তোমার ঠিকানা নাই, ভুল বুঝে চলে যাও নারী, যত খুশি ব্যথা দাও। যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, এ ব্যথা যে নীরবে সইব হায় গো, তবু তোমায় ভালোবাসবো, হায় গো, তবু তোমায় ভালোবাসবো।
জিরন বলছি, হ্যালো ইন্ডিয়া।